শালার আমার বিয়ে ঠিক আছে, আমার বিয়ে ঠিক আছে। আহ, আমার বিয়ে, আহ, অনেক প্রতীক্ষার পর। বন্ধু বান্ধবের কল লাগবো। এই বন্ধু থাম। বন্ধু বল বন্ধু, আমার না বিয়ে ঠিক হয়েছে।
বল বন্ধু বল। বন্ধু ওর সময় ফাজলামি করিস না, এক জায়গায় যাইতেছি, কি কবি সুন্দর মতো কর।
মানে আমি বুঝলাম না যে আমার যে বিয়ে ঠিক হয়েছে তুই এগুলো মানতেই পারতেছিস না কে রে ভাই?
বন্ধু এই তো চেতে যাইতেছিস বন্ধু, বন্ধু কনফার্ম হয়ে নিতেছি, সত্যিই কি তোর বিয়ে ঠিক হয়ে গেছে?
মানে বুঝলাম না বিষয়টা কি, তোরা কি মাইনা নিছিস যে আমার বিয়ে হবে না, সারা জীবন আমি এমনি থাকবো?
একটা মিনিট, একটা মিনিট, তোর ছবি একটা মাইয়া দেখছে, দেখে কনফার্ম করে নিছে তোর বিয়ে করবো।
রে তুই কোথায় যাচ্ছিসটা কি? আমাকে চেহারা কি দেখতে খারাপ রে? আমি কি দেখতে সুন্দর না? আরে শোন, আমার বিয়ে কনফার্ম হয়েছে, আমার বিয়ে ঠিক, আমি বিয়ে করতেছি, ঠিক আছে? আর তুই you are not invited. ইংরেজি বুঝিস তো? তুই আমার বিয়ের থেকে বঞ্চিত, বঞ্চিত, বঞ্চিত। সারা দেশের লোক খাওয়াবো যে তোর জন্য কোনো খাবার নাই, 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 নাই। আলা চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বের করে, শালা বন্ধু নামের কলঙ্ক শালা।
শালা কামটুক করলো কি, জাবিদের বিয়ে ঠিক হয়ে গেল, শালা একটা কাল্লা ছাড়ার বিয়ে ঠিক হয়ে গেল, আমার মতো একটা সুন্দর ছেলের কোনো বিয়ে হইলো না। দেখি বিষয়টা একটু খুঁটিয়ে দেখার আছে, যাই।
আমার বিয়ে ঠিক হয়েছে, আলা পোলাপান বিশ্বাসী কারণে আমার বিয়ে ঠিক হয়েছে। যাই, বড় ভাইয়ের সাথে এই বিষয়ে কথা কই। এ বড় ভাই এদিকে আও।
কি হইছে?
মেয়ে দেখা লাগবো না, শুভ কাজে দেরি করে লাভ আছে?
আর মেয়ে দেখা ওই কাম তো হয়ে গেছে।
তুই কোথায় আছো কি? মানে দেখা দেখি সব বাদ, একদম ডাইরেক্ট বিয়ে।
ডাইরেক্ট বিয়ে না, মেয়ে তো ওর বয়ফ্রেন্ডের লগে লাগে গেছে। দিস না, তুই তো কান্দিস না, তোর লাইগা আরো ভালো একটা মাইয়া দেখবো।
তুই কি কথা শুনাইলি?
ওঠ ওঠ। ছোটটার বিয়া দেওয়া লাগবো, পাত্রী টাত্রী দেখা লাগবে।
এই জাভেদ,
চাচা, চাচা কাশিম, এই তো বাসা দিয়ে বড় ভাই, তুমি এটা কি করো?
কই যা?
এই যে একটা বিষয় নিয়ে আলাপ করতে আসছিলাম।
কোন বিষয়ে?
বিষয় তো একটা আছে, তোর বিয়ার বিষয়টা।
মানে তুমি শুরু করেছো এটা কি? হ্যাঁ, আমার বিয়ে ভাঙিছে, বিয়ে ভাঙতে না ভাঙতে তুমি মানে মানে গল্প করা শুরু করে দিছো। হ্যাঁ, আমার বিয়ে ভাঙছে, আমি মানুষের কাছে কই না যে আমার বিয়ে ভাঙছে, আর তুমি মানুষের কাছে কইবার যে আমার বিয়ে ভাঙছে না। নাকি তুমি পাইছো এটা কি?
একদিনই।
আমার কোনো মান সম্মান নাই?
কি রে জাভেদ, তোর বিয়ে ভাঙছে?
তুমি কও নাই?
হ্যাঁ, আমি তোর মতো গাধা, ঘরের কথা পরে কইমু।
থাক, কিছু বললেন না, বললো না।
এটা কথা আর আলাপ করার দরকার নাই, আমি বাড়ি যাবো, আমি বাসায় চলে গেলাম। আর কিছু বলিস না, ছেলে যাবে বিয়ে ভাঙছে, মন মন মেজাজ খারাপ, তুই বাড়ি জায়গা ওই আমার মতো যাক, বাড়ি সমস্যা নাই।
হ্যাঁ। রাখ।
শালার সাথে দেখা হয়ে গেল, শালার তো আবার পছন্দ দিবে, পলাই।
এ বন্ধু যাবে তোর, এদিকে এদিকে এদিকে।
দাদা হয়ে গেল।
আরে পাগল, এদের রাগ ঝাঁক করিস না, যা হয়েছে বাদ দে। বন্ধু, মাইয়া যে দেখার কথা ছিল, কি খবর?
দূরে পাগল জানাস, ওর লাগে যে মেয়ে পছন্দ করছে না, ওই মেয়ে তো বয়ফ্রেন্ড নিয়ে পালাই গেছে গা।
বন্ধু সত্যি?